বাকি
মুন্ডি যাবে, প্লাস আজকে বাচ্চা ছাড়া গরুর দামে চেক গ্যাপ গরু দিব।
বাচ্চা ছাড়া গরুর দামে চেক গাব।
বাচ্চা ছাড়া গরুর দামে চেক গ্যাপ গরু ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কত টাকা রাখবেন? দুধ কেমন আছে?
ভাই মাত্র মাত্র ১,২৫,০০০-এ ১২ লিটার দুধ পাবে, প্লাস ৩.৫ মাসের প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট? মাশাআল্লাহ। তাহলে সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10 জানুয়ারি 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা আশরাফুল ভাইয়ের খামারে। আর আশরাফুল ভাই মানুষ ছোট হলে পরেও ব্যবসা বাণিজ্য দীর্ঘদিন যাবত করে আসতেছে, ভালোই একটা পরিচিতি তার অনলাইনে। তো আশরাফুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জালাল ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। অনেকদিন পরেই আসলাম, খালি দেখি অনলাইনে প্রোগ্রাম বেরই হয়, আসলে আসা হয় না।
জি ভাই, কম বেশি সকলকেই দেওয়া হয় তো, ওইভাবে মেনটেন করে উঠতে পারি না ভাই সময়ের সাথে ভাই।
জি জি। আচ্ছা, এখন তো চ্যানেল একটা না অনেকগুলাই চ্যানেল। আচ্ছা, সব চ্যানেলে কম বেশি প্রোগ্রাম বের হয়।
জি ভাই, কম বেশি দেওয়া হয় ভাই।
আচ্ছা, প্রোগ্রাম তো মিস নাই সপ্তাহে।
প্রোগ্রামের মিস নাই, প্রতি সপ্তাহে একটা দুইটা করে আমার প্রোগ্রাম পাবে ভাই কম বেশি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, কারণ দীর্ঘদিন যাবতীয় হয়ে গেল ব্যবসা।
জি
পরিচয় তারপর নতুনদের উদ্দেশ্যে দিয়ে দেন।
ভাই, আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশেই।
আচ্ছা আচ্ছা, আর এই ভাঙড়া চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম থেকে মনে হয় খুব বেশি দূরে হয় না,
হ্যাঁ, ভাঙ্গুড়া চৌবাড়ি হারোপাড়ার থেকে আমার সর্বোচ্চ গেলে ১ থেকে ১.৫ কিলো ভাই, সর্বোচ্চ ৫ থেকে ১০ মিনিট সময় লাগে আমার খামারে আসতে।
1 থেকে 1.5 কিলো। আচ্ছা, যাই হোক, যারা আসবে সরজমিনে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবে। তো ভাই ব্যবসা বাণিজ্য,
জি, আর আরেকটা কথা বলে দেয় ভাই, আপনারা যে ক্রেতা ভাই গাভী গরু কেন না কেন সর্বসময় চেষ্টা করবেন খামার মুখী হয়ে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নেওয়ার, তাহলে ঠকার কোনো চিন্তা ভাবনার উপর ঠকার কোনো ভয় থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, নিজে আমরাও সর্বোপরি ভাই প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলেই দেই, তারপরেও কিছু কিছু মানুষ ভুল করে।
জি ভাই। ভাই কিছু লোক আছে আমাদের পাবনা জেলা আগে একটা সুনাম ছিল, এখন ভাই অনেকটাই বদনাম হবে যে অনেক কিছু হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে ভাই বলে দেই আর কি।
জি জি না ভাই, সুযোগ পাইলে, সুযোগ যদি দেয়, জি জি, দর্শক ভাইরা যদি সুযোগ দেয়, ওই সুযোগের সদ্ব্যবহার সবাই করতে চাবে, এটাই স্বাভাবিক।
জি জি জি,
তো ভাই কালেকশনের কি অবস্থা, বেচা বিক্রি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ১২ মাসই ভাই কম বেশি বেচা কেনা আছে ভাই, প্লাস সামনের সপ্তাহতেই আমার কাছে সার পাবে, সারও নিতে পারবে, সারও পাবে ভাই, সবই গাভীর সেক্টরে বকনার থেকে শুরু করে প্রেগনেন্ট বাচ্চা সহ বাচ্চা ছাড়া সবই পাবে, অল স্কোয়ার Varieties collection.
আচ্ছা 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 আচ্ছা, সামনে থেকে সারও পাবে। আর এছাড়াও তো গাভীর সেক্টরে যা যা থাকে, আচ্ছা একদম ভ্যারাইটিস কালেকশন না?
কিতাব থেকে বলতে পারলে ভাই আমার এই গোটা লাগবে, আমার কাছে পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আসলে মানে এরকম জায়গা থাকলে পরে আর ঘোরাঘুরির জায়গা দরকার হয় না।
জি ভাই, কোনো ক্রেতা ভাইয়ের যদি গরু কেনার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে, আমার খামার যদি আসে, মনে হয় না যে কোনো ক্রেতা ভাই গরু না কেনা ব্যাগ যেতে পারবে।
তো ভাই আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে প্রতিবেদনে কতগুলা দেখাইতে পারবো?
আজকে ভাই আপনার স্যাম্পল স্বরূপ ভাই আপনার ৫ থেকে ৬ পিস দেখাবো। খামারে তো মোটামুটি আপনার ৪০-৫০ পিস সবসময় থাকে।
আচ্ছা, ওইগুলা তো যারা ভিডিও কল দিবে তারা দেখতেই পারবে ইনশাল্লাহ।
জি জি জি,
তো 5 থেকে 6 পিস কি 7 পিস কিরকম আইটেমের গাভীগুলা দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
আজকে ভাই আপনার একটা স্পেশাল একটা মুন্ডি দেখাবো ভাই।
মুন্ডি হবে?
অন্য সময় তো ভাই মুখে বলছে ভাই আমার খামারে এরকম এইরকম অমুক তমক মুন্ডি হবে যাবে অনেক কিছু আছে, আজকে স্যাম্পল স্বরূপ একটা দেখাই।
আচ্ছা আচ্ছা, একটা মুন্ডি যাবে, বাদ বাকি
একটা মুন্ডি যাবে, প্লাস আজকে বাচ্চা ছাড়া গরুর দামে চেক গ্যাপ গরু দিব।
বাচ্চা ছাড়া গরুর দামে চেক গাব।
বাচ্চা ছাড়া গরুর দামে চেক গ্যাপ গরু ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কত টাকা রাখবেন? দুধ কেমন আছে?
ভাই মাত্র মাত্র ১,২৫,০০০-এ ১২ লিটার দুধ পাবে, প্লাস ৩.৫ মাসের প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট? মাশাআল্লাহ, তাহলে তো একদম চেক টেক করাই নিতে পারবে।
100% আমি যেটা বলবো, আমার খামারে আসবে, সকাল বিকাল দুধ 2 দিন 3 দিন দুধ যাচাই করবে, প্লাস প্রেগনেন্সি যেটা বলবো চেক করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকেরই ভয় থাকে ভাই, আমি একটা কথা বলি, অনেকেরই ভয় থাকে যে বাচ্চা ছাড়া গাভী নিবো, আবার হিটে আসবে কিনা, কনসেপ্ট করবে কিনা।
জি, এটাই আরে বল কি ভাই, বাচ্চা ছাড়া গরু অনেক সময় দেখা যায় ৮০ ৯০ ১ লাখের মধ্যে কিছু গরু পাওয়া যায়, ৬ দাঁত ৮ দাঁত বা দাঁতের সারা ওই গরু অনেক সময় দেখা যায় জরায়ুতে ইনফেকশন থাকার কারণে কনসেপ্ট করে না, কনসেপ্ট করতে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, কনসেপ্ট করে না, কিন্তু এগুলা আজকের প্রোগ্রামে কনসেপ্ট হওয়া গাভী পাচ্ছে নাকি?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, আর বাদ বাকি কালেকশনের কি খবর?
তাছাড়া আপনার কিছু গরু আছে ভাই, আপনার ২০ প্লাস দুধের গাভী আছে আজকে, ২০ প্লাস আজকে দুধের গাভী দেখাবো ভাই।
20+ দুধের গাভীও দেখাবেন? আচ্ছা, দামের দিকটা কেমন হবে? রিজনেবল হবে তো?
রিজনেবল, আমি সর্বসময় ভাই চেষ্টা করি রিজনেবল প্রাইসে দেওয়ার মতো।
আচ্ছা, তো ভাই শুরুতে আর কথা আমরা বেশি না বাড়াই, সুযোগ সুবিধা তো বরাবরের মতোই।
জি ভাই, সুযোগ সুবিধা বলতে কি, একটা গাভী গরু কিনবে, যে ক্রেতা ভাই কিনবে, সরাসরি আমার খামারে আসবে, সকাল বিকাল 2 দিন 3 দিন 4 দিন এক সপ্তাহ থাকবে, দুধ যাচাই বাছাই করবে, গরু দেখবে, সবকিছু দেখে যদি পছন্দ হয়, জি জি, দেখে যদি পছন্দ হয় বুঝে আসে নিবেন, হলে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, নিজে হাতে খাবার দিবে, নিজে হাতে দহন করবে। আচ্ছা তো ভাই,
আমার কাছে আসলে যে গরু নিতে হবে তার কোনো মানে নেই, ঘোরার উদ্দেশ্য করে হলেও একদিন আসবে ভাই।
আচ্ছা সেটাই সেটাই, মানে বেড়ানোর ইচ্ছা করে এক হলেও একদিন আসবে, এসে দেখে যাবে অন্তত। আচ্ছা তো ভাই কথা আর আমরা শুরুতে না বাড়াই, প্রতিনিয়ত কালেকশন দেখাইতে আসে, কালেকশনটা দেখাইনি, চলেন যে কালেকশন দেখি।
জি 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 জি, ঠিক আছে ভাই, চলে। ঠিক
সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বডি ভাই, একদম সাদা কালোর ছাপ ভাই।
জি ভাই, জি
জাত কি এটার?
ভাই, অন্য সময় তো ভাই মুখেই বলছে আমার খামারে এটা আছে ওটা আছে অমুক আছে তমুক আছে, অনেক সময় মুন্ডির কথা বলছি। এটা ভাই স্যাম্পল সব আজকে দেখাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটা দেখাচ্ছি, মুন্ডি তো খামারে আরো অনেক আছে।
মুন্ডি এখনো বর্তমানে আমার খামারে এখনো 7 থেকে 8 পিস মুন্ডি আছে।
আচ্ছা, 8 পিসের মধ্য থেকেও দেখে নিতে পারবে, স্যাম্পল হিসাবে এক পিস বের করে নিয়ে আসছি আমরা।
জি ভাই,
তো সাদা কালো ভাই, একদম জাত কি ধরবো?
এটা আপনার হলস্টেনের মুন্ডি ভাই, খুব রিয়ার।
দাঁত বয়স মাত্র 2 দাঁতের মুন্ডি।
এটা ভাই মাত্র 2 দাঁত ভাই। জি ভাই, প্রথম বিয়ান ভাই, প্রথম বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে প্রথম।
মাশাআল্লাহ, মাঝে তো বেশ ঝুটি।
এ দেখেন মাথার দিকটা দেখেন, ঝুটি মুটি দেখেন, সবকিছু দেখলে বুঝতে পারবে এটা।
আচ্ছা, আর গাভী দেখলে বোঝা যায় যে ভাই গাভীটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
জি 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 ভাই, এখন ক্রেতা ভাইদেরকে ভালো মন্দ জাত টাত চিনাইতে হয় না, তারা অনেকটা এখন ভিডিও মিডিও হাবি জাবি দেখতে অভিজ্ঞ হয়ে গেছে।
আচ্ছা, যারা চেনে এক নজর দেখলেই বোঝে। আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো?
এটা ভাই বাচ্চাতে মোটামুটি 17-18 মতন সময় আছে ভাই।
আজকে বলি যে রস নামাটা মানে শুরু হচ্ছে।
উলান পালান কেবল নামা শুরু করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই গরুটা যদি অন্য কোনো ক্রেতা ভাই কোনো খামার কাছে থাকতো, দেখেন এই সময় উলান পালান নেমে একদম ঝোল টোল হয়ে ভরে যেত।
আচ্ছা, কেন ভাই অন্য মানুষের কাছে কেন উলান চলে আসতো?
ভাই এমন কিছু খামারে আছে গরুকে অনেক রকম জিনিস খাওয়ায় ভাই, ওইটা খুদের ভাত, জাউ প্লাস ভুট্টা এসব যদি খাওয়ানো যায়, বাচ্চা দেওয়ার আগে উলান টুলান গাভীর নেমে যায়।
কি খাওয়াইলে তলা নেবে আসে গাব গরু ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি টানি মনে হয় লেগে যায় না? আচ্ছা, তো যারা আসলে এই বিষয়ে জানে তারা আসলে কমেন্ট করে শেয়ার করবে যে আশরাফুল ভাইয়ের কথা কতটুকু সত্য।
জি জি জি
তো ভাই এটা থেকে কিরকম আইডিয়া করতেছেন প্রথম রাউন্ডে?
জি ভাই। ভাই আইডিয়া বলতেই ভাই আমার কাছে 7টা মুন্ডি আছে, প্লাস এটার মাও আছে আমার কাছে ভাই, এটার বাবাও আছে আমার কাছে।
মা বাবার রেকর্ড কি, বাপের রেকর্ডের সাথে কি এগুলা মিলে?
এর মা বাপ অধিকাংশ ভাই মিল পড়ে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকটুকু মিলে না
আপনার একটা জিনিস কি ভাই, আপনি যদি ভালো হন অবশ্যই আপনার ছেলে সন্তান ভালো হবে।
ভাই? চরিত্র একটা আলাদা জিনিস, দুধ একটা আলাদা জিনিস, দুইটাকে এক পাল্লাতে মাপা সম্ভব না।
ওইটাই ভাই কম বেশি ভাই ওইটাই ভাই বলা চলে আর কি।
আচ্ছা, এটার থেকে কেমন আইডিয়া করতেছেন সেটা বলেন।
ভাই এটা আশা করছি ভাই আপনার 16-17 প্লাস দুধ হবে।
16 থেকে 17 প্লাস দুধ হবে।
জি ভাই।
আচ্ছা, আপনার একটা আইডিয়া?
আর মুন্ডি তো ভাই আপনার সচরাচর দুধের জন্যই, মুন্ডি যারা পালে বা ভালো মন্দ বোঝে তারাই বুঝতে পারবে এটা কেমন কি।
আচ্ছা আচ্ছা, না মুন্ডি অবশ্যই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম হলেস্টিয়ানের মাস্টারপিস একটা মুন্ডি বলা যায়। তো ভাই 17 লিটারের আইডিয়া দিয়ে দিলেন না?
জি জি জি। জি ভাই, জি নয়ন ভাই।
জেনুইন। প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বার্গেনিং, কোনো মানে বাড়তি কোনো দামাদামি শুনতে চাচ্ছি না, একদম সহি নিয়ত।
ভাই দাম বলতে দাম মুন্ডি গরু হলেই তো ভাই 3 লাখ 4 লাখ 5 লাখ, অনেক সময় 10 লাখও হয়ে যায়।
তাহলে আর আপনারা কেন ভাই, আপনাদের এখানে অ্যাভেলেবল গাভী।
আমি ওটা চাইবো না, আমার অ্যাভেলেবেল ভাই কেনা কম, কম বিক্রি বেশি ভাই, পাইকারি সেল ভাই।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে দাম কত টাকা বলেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম আপনার 2,55,000 টাকা পড়বে,
2,55,000 একদম ফাইনাল দাম।
একদম ফাইনাল। এখানে কোনো কথা বলার সুযোগ নাই, হালকা একটু শুধু সম্মানই করতে পারবো শুধু ভাই।
আচ্ছা আচ্ছা, হালকা একটু জায়গা আছে। আর গাভীর দাম ওই 1.5 লক্ষ 1 লক্ষ টাকার গাভী কখনোই 2,55,000 চাওয়া সম্ভব না, এটা বুঝতে হলে।
জি ভাই, এখন ভাই প্রতিযোগিতার যুগ, এখন খামার এটা মানে অনেক কিছু বেড়ে গেছে, এখন প্রতিযোগিতা কার উপর কে কি বলে বিক্রি করবে না করবে এটা তাদেরই হয়ে গেছে।
জি জি, আচ্ছা, এর জন্যই ভাই সরজমিনে, সেটাই, এটা বুঝতে হলে সরজমিনে আসতে হবে, তাইলে বুঝবে যে এটা কেন 2,55,000 চাইলো।
এখন দাম এখন মার্কেটিং করলে ভাই গরু বেচা কেনা হবে না। জি জি ভাই, ঠিক আছে ভাই, চল।
চলেন পরবর্তীটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, তো পুরা বডি সাদা, শুধু মাথার দিকে হালকা একটু কালো।
হ্যাঁ জি ভাই, জি।
আচ্ছা, এটাও তো একদম ডাবল বডি বলা যায়।
এটা ডাবল বডির গরু ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, তবে এই গাভীগুলা দেখতে অনেক সুন্দর লাগে।
ভাই আরেকটা কথা ভাই, এসব সাদা জাতের গরুকে অনেক সময় ভালোবেসে রানী শঙ্কর অনেক কিছু বলে থাকে, কিন্তু এটা আপনার অরিজিনালি ফ্রিজিয়ান জাতের থেকে এটা উৎপন্ন হয় ভাই।
আচ্ছা, অনেকে অনেক রকমের, আচ্ছা অরিজিনাল ফ্রিজিয়ান যা, তবে অনেকে অনেক কিছু বলে। তো দাঁত বয়স কেমন চলে এটা?
জি ভাই। ভাই এটা এখনো দাঁতেই আসে না ভাই, দাঁতেই আসে নাই।
অদাঁতের একটা গাভী।
প্লাস এটা আপনার বাচ্চা দিতে আর অল্প কিছুদিন সময় আছে, বড় জোর 1 সপ্তাহ থেকে 10 দিন।
আচ্ছা, আমি ধরতেছি না জন্য অদাঁত হয়ে যায় নাই তো?
আপনি ধরেও দেখাতে পারেন, সমস্যা নাই ভাই।
আচ্ছা, চারটা বাট একদম নজর কাড়া বাট, অবশ্যই যারা কিনবে ভিডিও কলে প্রয়োজনে দেখে নিবে।
আমি লুকাছুপি কোনো কথাবার্তা বলি না, খোলা একটা কথাবার্তা বলি।
তো অদাঁতে বাচ্চা দিবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো সময় কেমন এখন এটার?
ভাই এটার থেকে সময় যতদূর অনুমান করছি বা যতদূর বুঝতে পারছি সর্বোচ্চ গেলে আপনার 1 সপ্তাহ থেকে 10 দিন সময় আছে।
1 সপ্তাহ থেকে 10 দিনের মতো সময় নিবে।
জি জি।
আচ্ছা, এইটার থেকে কিরকম আইডিয়া আপনার?
এটার থেকে আপনার আশা করা যায় আপনার 14 প্লাস হবে, 13 14 15-এর আশা করা যায় আর কি, 14-15।
14 প্লাস হবে। আচ্ছা ভাই, আর এই ভাই এই গাভীগুলা প্রথম রাউন্ডের গাভীগুলা দুধ সম্পূর্ণ উপরওয়ালার হাতে, ওইভাবে কিন্তু সঠিক আইডিয়াটা করা সম্ভব না।
জি। ওইভাবে অনুমানও করা যায় না, সঠিক আইডিয়াও দেয় না। যে ক্রেতা ভাই গরু নিবে, গরুর জাত দেখবে, মান দেখবে, তারপর আইডিয়া করে দুধের আইডিয়া করে নিবে ভাই।
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীগুলা ভাই তলা না আসা অবধি মানে ওইভাবে চোখেও লাগতে চায় না, এগুলার তলা এখনো অনেক আসবে, ফুলে ফুলে বের হবে।
জি জি জি। ভাই আপনি আর একটা সপ্তাহ পরে আপনি নিজেও আসছেন, মানে ক্রেতা ভাই এক সপ্তাহ পরে আসেন, দেখবেন তলা ভাই খসে পড়ছে মাটির দিকে।
আচ্ছা, তখন ভাই আসলে গাভীর রূপই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, তো একদম ভালো একটা জিনিস, ভালো একটা গাভীর দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই এটাও যদি দাম চাই 2 লাখ 20 30 40 2.5 লাখ চাইতে পারবো, দাম চাবো না ভাই, একদম সীমিত মূল্যে দিব ভাই এবং সীমিত মূল্যে সেল করবো ভাই।
চাওয়ার চাই প্রোগ্রাম আমি করি না ভাই। জি জি, সই নিয়ত।
একদম যদি নেয় কোনো ক্রেতা ভাই 1,80,000।
1,80,000 একটাই দাম।
জি ভাই।
একটু সম্মানে বা ভাই প্রথমটাতেও কোনো কিছু বললাম না, এটাতে যদি একটু জায়গা থাকে কমানোর।
ভাই ভাই আজকে একদম বলে দিচ্ছি, এরপরে কোনো কথাবার্তা বলতে পারবেন, কোনো কিছুই বলতে পারবেন, একদম 1,75,000 টাকা হলে এই গরুটা দিতে পারবো।
আচ্ছা, একদম দেওয়ালে পিঠ ঠেকায় বলে দেন কত টাকা। আচ্ছা, এর নিচে মনে হয়
এর নিচে ভাই এক পয়সা চায়না পয়সা কম হলেও আমি দিতে পারবো না, চার আনা পয়সা কম হলেও দিতে পারবো না।
4 আনা কম হলেও দিবেন। এখন তো আর 4 আনা পয়সা বাংলাদেশে অ্যাভেলেবল নাই ভাই।
আছে ভাই, কম বেশি অনেক জায়গায় আছে ভাই, খোঁজ খবর নিলে এটা দেখা যায় ভাই।
আচ্ছা যাই হোক, গাভী 100 টাকা কমেও সেল হবে না। আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি জি জি, ঠিক আছে ভাই চলেন।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো পুরাই বিস্কুট কালারের সাথে সাদা কালার।
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে হালকা ক্রস আছে ভাই, আপনার জার্সির সাথে হালকা ফ্রিজিয়ানের ক্রস আছে ভাই।
ক্রস কোন জাতের সাথে ক্রস? জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস না?
জি ভাই, আপনার গরুটা আপনার জার্সি সাথে কিন্তু সাপটা পাইছে আপনার ফ্রিজিয়ানের, দেখেন ব্যাটের উপর বা উলানের উপর দিয়ে।
আচ্ছা, আর ছাপ তো কোনো বিষয় না, বৈশিষ্ট্যগুলো হচ্ছে বিষয় না।
জি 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 জি, এটা ভাই আপনার 4 দাঁতে ভাই।
দাঁত বয়স কেমন চলে এটার? 4 দাঁত। এখন কি অবস্থায় আছে?
এখন ভাই আপনার গরুটা আপনার চেক গাপ, 3.5 মাসের প্রেগনেন্ট, প্লাস এখন গরুটার থেকে আপনার সকাল বিকাল 11-12 লিটার দুধ আছে ভাই।
11 থেকে 12 লিটার দুধ এবং 3.5 মাসের চেক, একদম জেনুইন তথ্য।
চেক, জি ভাই, 100-এ 110% আমার খামারে আসে ডাক্তার যে চেক করে নিয়ে যেতে পারে। দুধের কথা যেটা বলছি, দুধ আমার খামারে আসবে সকাল বিকাল 2 দিন 3 দিন 4 দিন 1 মাসে পর্যন্ত থাকে দুধ মিলায় তারপর নিয়ে যেতে পারবে।
আচ্ছা, দুধের বিষয়টা, আচ্ছা, যার যেমন ইচ্ছা ইনশাল্লাহ।
এর থেকে বড় কোনো সুযোগ আমি দিতে পারবো না, আমার মনে হয় না।
আচ্ছা না ভাই, এটা তো ভাই একদম চমকের মতো গাভী। গাভীটা অনেক সুন্দর, একটা নজর কাড়া প্রিন্ট।
জি ভাই,
তো যারা আসলে গাভী বিষয়ে ভালো বোঝে তারা কিন্তু,
জি জি, যারা গরু চেনে বা গরুর সম্পর্কে ভালো মন্দ আইডিয়া আছে তারা গরু দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আর গাভীর জাতটা প্রপারলি জার্সি পাইছে বলা যায়। ফ্রিজিয়ান তো মানে কালারের উপর তো কোনো কিছু, আচ্ছা আচ্ছা, ওইটা কোনো বিষয় না, তো জাত মোটামুটি জার্সি ধরা যায়।
জি জি, ফ্রিজিয়ানের হালকা সাপ বা ফ্রিজিয়ানের হালকা ই পাইছে, ক্রসটা পাইছে ভাই, কম বেশি আছে ভাই।
আচ্ছা, এখন এই রক টক জেগে উঠতেছে একদম।
জি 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 ভাই,
তো একদম জেনুইন 11 লিটারের গ্যারান্টি সহ চেক গাপ সহ দাম কত টাকা?
100-এ 110% আমার খামারে আসবে দুধ, যেটা বলছি আমার খামারে সকাল বিকাল 2 দিন 3 দিন থেকে দুধ মিলায় তারপর নিয়ে যাবে।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে ভাই অনেক দাম চাইবো, ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম ভাই, একটা বাচ্চা ছাড়া চেক গ্যাপ গরুর দামে একটা চেক গ্যাপ গরু দেবো আজকে ভাই।
আচ্ছা, সেই হিসাবে দাম কত টাকা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম, কোনো সম্মানে নাই, কোনো কথা বলার সুযোগ নাই, 1,25,000 ভাই।
এই গাভীটাতে একটু জায়গা করে দেওয়া যায় না কমানোর?
ভাই আপনার খাতিরে এর আগের গরুটা তো ভাই 5,000 টাকা লেস করে দিচ্ছি, এটাও আপনার সম্মানের খাতিরে কোনো কথাবার্তা নাই, একদম বলে দিচ্ছি, যদি নেয় নিলেও একদম, না নিলেও একদম।
আচ্ছা, এই গাভীতে ভাই যদি, আচ্ছা বলেন কত টাকা দাম?
2,000 টাকা সম্মান, 1,23,000 টাকা হলে দিতে পারবো।
আচ্ছা, একদম ফাইনাল দাম 1,23,000।
23,000 টাকার থেকে 23 পয়সা যদি কম হয় আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা, আজকের দামগুলো এরকমই হচ্ছে, দেওয়ালে পিঠ থেকে ওই দামাদামের জায়গা এরকম হবে না। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ভাই জি, ঠিক আছে ভাই চলেন।
4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম প্রপার বিস্কুট কালারের একটা গাভী।
জি ভাই, ভাই এটা 100 110% বাঁকাবাড়ি মিলিমিটার একদম মিনি জার্সি লেখা করবো।
আচ্ছা, যাতে কোনো সন্দেহ নাই।
যাদের কোনো যদি কমতে দেখাইতে পারে কোন ক্রেতা ভাই যদি বলতে পারে এটা কোনো সাথে ক্রস আছে, ওই ক্রেতা ভাই নিজের পক্ষ থেকে দিব ভাই, পুরস্কার দিব ভাই আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরস্কার দিয়ে দিবেন যাতে ক্রস থাকলে।
জি ভাই,
আচ্ছা, এখন বয়সের দিকটাও দেখতে হবে, বয়সটা কেমন চলে এটা? দাঁত বয়স 6 দাঁত, গাভী এখনো বুড়া হয় নাই,
ভাই এটা আপনার 6 দাঁত ভাই। জি ভাই, এখনো বোড়া হয় নাই ভাই, এখনো ইয়ে আছে ভাই, জোয়ান আছে, কানে টানে সবকিছুই আছে ভাই।
কানি টানি সব আছে। আচ্ছা, ইনশাল্লাহ যারাই নিবে দেখে নিবে। তো ভাই এখন কি অবস্থা আছে গাভীটা?
এটা ভাই আপনার গরুটা আপনার 4 মাসের প্রেগনেন্ট।
4 মাসের প্রেগনেন্ট, তাহলে তো বাটেও দুধ হবে ইনশাল্লাহ।
জি ভাই, বাটা এখনো দুধ আছে আপনার 12-13টার মতন দুধ পাচ্ছে সব, রানিং আছে ভাই।
12 থেকে 13টা দুধ রানিং আছে, তাহলে তো এই দুধ দিয়েই গাভী আবার রেডি হয়ে যাবে ভাই।
ভাই এই যে দুধটা আছে, গাভীটা জার্সি জাতের গরু, 7 মাস থেকে 8 মাসের প্রেগনেন্ট অবস্থায় দুধটা পাবে, 2-1 কেজি করে কমবে, কমতে কমতে।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা করে নিজে দুধ না ছেড়ে দিলে পরে এই গাভীগুলোর দুধ ছাড়া হবে।
হ্যাঁ, আর জার্সি গরু কোনো সময় দুধ ছাড়াইতে পারবেন না ভাই,
আচ্ছা আচ্ছা, এটা নিজে না ছেড়ে দিলে তো ভাই বডি তৈরি করবে না আবার।
নিজে না ছেড়ে দিলে জি জি।
আচ্ছা, তো ভাই এই অবস্থা একদম গ্যারান্টি জেনুইন।
এই অবস্থায় গরুটা যদি নেয় 4 মাসের প্রেগনেন্সি আমার কাছে চেক করে নেবে, প্লাস 12 লিটার দুধের গ্যারান্টি, 1 লিটার বাদ দিয়ে দিলাম, 12 লিটার দুধ আমার খামারে আইসা মিলাই টিলাই নিয়ে তারপরে যাবে ভাই।
আচ্ছা, আর গাভী দেখলে বোঝা যায় যে কত লিটার হবে, ব্যান পাইপ উলান পালান সব মিলায়ে।
জি ভাই, জি ভাই, দেখেন সবকিছু দেখেন, ক্রেতা ভাইকেও দেখেন, দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
বা এটাও আমি একদম বলে দিচ্ছি, কোনো সম্মানই নাই, কোনো ইউ নাই ভাই, একদম নিলেও একদম, না নিলেও একদম 1,35,000 টাকা হলে দিতে পারবো।
জি, মাত্র 1,35,000-এ চেক গাব সহ 11 লিটার দুধের গাভী।
জি ভাই, জি ভাই। আরেকটা কথা বলে দেই, আপনার 1 লাখ 10, 15, 20-এ বাচ্চা ছাড়া অনেক রকম গরু পাওয়া যায়, 14 লিটার, 12 লিটার, 15 লিটার দুধ অনেক ক্রেতা ভাই বলে দেয়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি, মানে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
ওই আর ওই দামের থেকে আর কিছু টাকা বাড়ে চেক গ্যাপ গরু পাচ্ছে।
আচ্ছা, তাহলে তো আর দেখা গেলো যে রিস্কটা আর নাই যে কনসেপ্ট করবে কিনা।
রিস্কটা নেই। বাচ্চা ছাড়া গরু অনেক সময় দেখা যাচ্ছে জ্বর হতে ইনফেকশন থাকার কোনো একরকম সমস্যা কেন কনসেপ্ট করে না, আর এই গরুর বাচ্চা চেক গ্যাপ প্লাস দুধ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলো একদম ধামাকার মতোই চমক ভাই। তো যারা দেখতেছে অবশ্যই ভালো লাগলে নিয়ে নেবে।
জি ঠিক আছে।
চলেন পরবর্তীটা দেখে। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী।
জি ভাই, জি
আচ্ছা, শরীরে অনেক মানে হিষ্টপুষ্ট টাইপের, জাত কি এটার?
ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন চলে?
জি ভাই, এটা ভাই আপনার এখন 6 দাঁত ভাই।
6 দাঁত চলে না? আচ্ছা, এখন এটা কয় নাম্বার?
জি ভাই। আর আরেকটা কথা বলে দেই, গোটা শিং মাথা দেখে মনে হচ্ছে কিন্তু এটা 6 দাঁতের না। অনেক ক্রেতা ভাই বা খামারি ভাই বলবে ভাই এসব গরুকে 4 দাঁত বা 2 দাঁত বলে প্রতিবেদন দিবে, অন্যদেরকে বলবে আর কি।
আগেরটাও সেমই মনে হয়েছে, আমি জিজ্ঞেস করছি এর জন্য। আচ্ছা, অন্যদের কথার হিসাব তো আর আপনাদের হিসাব এক না, আপনাদের পাইকারি সেল সঠিক তথ্য।
জি ভাই, আমার পাইকারি সেল যে জিনিস আছে ওই জিনিস দেখে যদি ক্রেতা ভাই পছন্দ হয় নিবে, নাহলে নাই ভাই।
এখন কি অবস্থায় আছে এই গাভীটা?
এটা ভাই গরুটা আপনার প্লাস 4 মাসের প্রেগনেন্ট, 4 প্লাস এখন সকাল বিকেল গরুটার থেকে আপনার 11 থেকে 12 কেজি দুধ পাচ্ছি ভাই।
4 মাসের প্রেগনেন্ট, বাটে দুধ দহন করতেছেন কেমন? 11-12টা দুধ আছে এবং 4 মাসের প্রেগনেন্ট।
জি ভাই।
মাশাআল্লাহ, আজকে তো ভাই ধামাকার মতোই সব গাভীগুলা।
ভাই আজকে বললামই তো শুরুতেই বলতাম আজকে বাচ্চা ছাড়া গরুর দামে চেক গ্যাপ গরু দিব।
আচ্ছা, এর জন্য এরকম কালেকশন। তো এইটার দাম কেমন নির্ধারণ করছেন? এটা এখন কয় নাম্বার বাচ্চাতে আছে?
এটা ভাই আপনার থার্ড টাইমের বাচ্চা কনসেপ্টে আছে ভাই।
আচ্ছা, মানে দ্বিতীয় বাচ্চার দুধ দহন হচ্ছে, থার্ড বারের মতো প্রেগনেন্ট।
জি ভাই।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা যদি দাম চাই তো দাম তো অনেক চাওয়া যায়, দাম আমি চাবো না, কোনো ইউ করবো না, একদম 1,32,000 টাকা হলে গরুটা দিতে পারবো।
চাওয়া চাই প্রোগ্রাম বাদ। জি, 1,32,000। আচ্ছা, যেহেতু একদম বলে দিলেন ভাই, মানে সম্মানের জায়গা ওইরকম নাই না
জি ভাই। ভাই এখানে সম্মানেরও জায়গা নাই, কোনো সুযোগও নাই ভাই।
ভাই? উপর থেকে 2,000 টাকা ছাড় দিয়ে রাউন্ড করে সম্মানের জায়গা বাদ দিয়ে দেন ভাই।
অনেক ভাই আজকে আপনি মনে হয় আমার সাথে মনে হয় চা পানি খেয়ে লাগছেন ভাই, আদা পানি খেয়ে মনে হয় আমার সাথেই করতেছেন ভাই।
না না ভাই, আমরা আছি দর্শক ভাইদের জন্য, ওই হিসাবে কথাগুলা বলি। এই উপরের 2000 ভাঙতি এটা আপনার যদি দেওয়া যায় তাহলে দিয়ে দেন।
আচ্ছা যান, এটাও আপনার খাতিরের সম্মানে করে দিলাম। এটাও যদি নেয় কোনো ক্রেতা ভাই নেয়, প্লাস গোটা 4 মাসে প্রেগনেন্সি চেক করে নিবে, প্লাস 1 লিটার দুধ আমার খামার এসে মিলাই নেবে, একদম 1,30,000 টাকা হলে গোটা দিতে পারবো।
30-এ ফাইনাল। মাশাআল্লাহ, চমকের মতোই হয়ে গেল ভাই,
আর আরেকটা কথা কি ভাই, এই গরুটা যদি বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে আপনার সর্বনিম্ন হলেও 18 থেকে 19টার মতন দুধ পাবে, জিনুইন কাঁচা বাচ্চাতে দুধ পাবে।
জেনুইন কাঁচা বাচ্চায় দুধ পাবে না
আপনি নিজেই চিন্তা করেন 4 মাসের প্রেগনেন্ট অবস্থায় আপনার 11-12 কেজি দুধ হয়। অবশ্যই এটা কাঁচা বাচ্চা যখন ছিল অবশ্যই আপনার 15 আশেপাশে দুধ ছিল কাঁচা বাচ্চাতে।
সেটা ভাই তো অবশ্যই, এটা এটা না, এটা ঠিক আছে।
আর কাঁচি বাচ্চা থেকে আপনার বড় জোর 1.5 থেকে 2 কেজি দুধ বাড়ে নতুন বাচ্চা দিলে।
আচ্ছা সেটাই ভাই, তো যারা আসলে বোঝে গাভী বিষয় তারা তাদেরকে ভেঙে বোঝানোর দরকার হয় না, এমনি বোঝা যায়।
জি ভাই,
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
6 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম প্রপার বিস্কুট কালার মাশাআল্লাহ।
জি ভাই,
আজকে জার্সি, ফ্রিজিয়ান, মুন্ডি।
জার্সি ফ্রিজিয়ান মুন্ডি সব ভ্যারাইটিস কালেকশন। কোন কিতাবে যে মনে হয় আছে গরু নিবে, মনে হয় না নিয়ে মনে হয় ব্যাগ যেতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম আর স্যাম্পল হিসাবে দেখাচ্ছি জন্য প্রত্যেকটা জাতি।
স্যাম্পল স্বরূপ এগুলো দেখাচ্ছি ভাই, গরু তো আরো আছে ভাই।
দাঁত বয়স কেমন চলে এটা?
এটা ভাই আপনার 4 দাঁতের গরু ভাই, 6 দাঁত না ভাই, 4 দাঁতের গরু।
6 দাঁত বলতে লাগছিলেন, দাঁতে একদম 100 100 4টা তো।
100-এ 100% দাঁতটা দেখে নিবে, আপনিও দেখে নিতে পারেন যদি আপনাদের সময় থাকে ভাই।
না না, যারা কিনবে ভিডিও কলে দেখে নিবে, আমি আর না দেখি। তো এখন কি অবস্থায় আছে?
এটা ভাই আপনার 5 মাসের প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট প্লাস গরুটাতে আপনার সকাল বিকাল মিলে 11 লিটার মতন দুধ পাচ্ছে।
5 মাসের প্রেগনেন্ট, 11 লিটারের দুধ পাচ্ছেন, একটা না কেমন টানতেছেন এটার থেকে?
সকালের একটা না ভাই আপনার 6.5 7-এর মতন দুধ হয়।
6.5 থেকে 7। আচ্ছা, যারা আসলে এই গাভীগুলা কিনবে দুধ সরজমিনে মিলায় দেখে নিয়ে যাবে।
জি ভাই। ভাই গাভী গরু যেখান থেকে কেনুক বা না কেনুক ভাই জানি না, বুঝি না, গাভী গরু কিনবে যে কিতাব ভাইয়ের থেকে নেক সরাসরি খামারে আসবে সরজমিনে, সকাল বিকাল দুই।
আর গাভীর অনেক কিছু দেখার থাকে ভাই, বাট থেকে শুরু করে অনেক কিছু যেগুলো আসলে ওই খুঁটিনাটি।
জি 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 ভাই, ভিডিওতে ভাই সামান্য স্যাম্পল সব 2-1 মিনিট একটা ভিডিও দেখানো হয়, এটার মধ্যে কি আছে না সেটা তো বোঝানো যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, একটা গাভী কখনোই এই 1 থেকে 1.5 মিনিটের ভিডিও দেখে ডিসিশন নেওয়া উচিত না, সরজমিনে এসে তারপরে সিদ্ধান্ত নেবে।
জি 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 ভাই, ওইটাই।
তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটারও ভাই একদম যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম 1,30,000 টাকা হলে গরুটা দিতে পারবো ভাই।
1,30,000-এও জার্সি মাশাআল্লাহ, একদম 5 মাসের প্রেগনেন্ট সহ গ্যারান্টি 11।
জি ভাই, এইসব গরুটাই, জি ভাই, এইসব গরু যদি আপনার 1 সপ্তাহ বড় জোর 2 সপ্তাহ পরে ভিডিও দেই, এই গরু আপনার 1,40,000-45 করে আমি নিজেই বিক্রি করবো।
না, যখন রেডি হয়ে যাবে এই গাভীগুলো আবার, তখন তো আবার অন্য লেভেলের দামে চলে যাবে।
এই গরু যখন রেডি হয়ে যাবে আপনার 1,70,000 থেকে 80,000 টাকা দাম আসবে এই গরুটার রেডি হওয়ার সময় ভাই।
আচ্ছা, রেডি হওয়ার পরে। আচ্ছা মাশাআল্লাহ, জার্সি গাভীর তো মোটামুটি ভালো চাহিদা।
বাচ্চার দিয়ে 1 সপ্তাহ 10 দিন সময় আছে, ওই সময় যদি আমার কাছেও দেয় আমি ক্রেতা ভাইকে 1,70,000 টাকা দিব।
না, গাভীর যখন যেমন যে অবস্থায় থাকে সেই অবস্থার উপর দাম নির্ধারণ হয়। তো ভাই গাভীর 6টা মোটামুটি দেখাই ফেললাম, আজকে আর না দেখাই,
জি জি ভাই, গরু তো আরো আছে ভাই, দেখাতেও তো মন চাই, আপনাদেরও সময়ের অভাব ভাই।
না আজকে আর দেখাইতে হবে না ভাই, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন আসলে তখন দেখাবো। তো ভাই সবার উদ্দেশ্যে যদি সংক্ষেপে একটা পরামর্শ দিয়ে দিতেন ছোট করে।
সকল ক্রেতা ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ভাই একটা অনলাইন প্রচার মাধ্যম, আপনারা এখানে ভালো মন্দ জিনিস আপনারা একটা অনলাইনে প্রচার করেন।
জি জি, আমরা জাস্ট দেখাই যায় যে এখানে গাভীগুলো আছে, এর বাইরে কোনো কিছুই।
জি জি, আপনি একটা ঠিকানা বা লোকেশন দিয়ে দেন যে ক্রেতা ভাই গরু নেবে, ওই ভাইয়ের সাথে খামারের সাথে যোগাযোগ করবে, সরজমিনে খামারে আসবে, সকাল বিকাল 2 দিন 3 দিন দুধ যাচাই করবে, গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা সবকিছু দেখে তারপরে নেওয়াই উচিত আমার মনে হয়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, তাইলে আর এই পাবনা নিয়ে এত ভয় এত কথা কোনো কিছুই থাকবে না।
জি জি, আর আরেকটা কথা বলি, আমরাও যখন গাভী কিনতে যাই আমরা তখন এলাকা ঘুরে ঘুরে গাভী ক্রয় করি।
জি জি,
আমরা যখন একটা গরু কিনতে যাই, গোটা সকাল বিকাল 2 দিন 3 দিন দুধ দেখি গরুটা ভালো মন্দ সুস্থ সবল আছে কিনা তারপরে দেখে কিনি ভাই।
না একদিন দেখে কেউ গাভী কিনেও না, আপনারাও কিনেন না, আর যারা নিবে তারাও এখন আর নিতে চায় না।
আর ভাই যারা কেনে ভাই তারাই তো ভাই এখন এসে ভালো মন্দ ই করে ভাই।
আচ্ছা, তো ভাই আর কথা না বাড়ালাম, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আজকের কালেকশনের গাভিগুলো নিয়ে নিতে পারবে।
জি
তো আবার নতুন কালেকশন হলে না কালেকশন দেখাইতে আসলে কথা হবে।
জি ভাই। ভাই আচ্ছা ঠিক আছে, সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, গাভী গরু যেখান থেকে নেন দেখে শুনে নেবেন ভাই।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।